আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ব্লগে নতুন। আজকে চলে যাচ্ছি আমি ঢাকায়। আমার ছোট বোনের সাত কলেজের পরীক্ষা ছিল বলে আমরা পরীক্ষার আগের দিনই চলে যাচ্ছিলাম চাচুর বাসায় গাজীপুরে। এই তো ফাইনালি আমরা বাসে উঠে গেছি, একটু পরেই বাস থেকে নেমে যাব আর আমাদেরকে চাচি এসে রিসিভ করে নিয়ে যাবে। বাস থেকে নামার পর চাচাতো ভাইয়ের জন্য কিছু চকলেট, চিপস, ভাজাপুরি কিনে নিয়েছিলাম, কারণ সে এগুলো অনেক বেশি পছন্দ করে। বাসায় যাওয়ার পর একটা জিনিস খেয়াল করলাম, উপরে তাদের অনেক জায়গা, ওখানে মনে হচ্ছিল মানুষ ঘুমোতে পারবে। চাচি অফিস থেকে এসে তেমন কোনো কিছু করতে পারেনি, সিম্পলি করলা ভাজি ছিল, ডাল ছিল আর মুরগির মাংস ছিল। আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমরা খেয়ে নিয়েছি। রাতটা থাকার পর সকালে আবার খাওয়া দাওয়া করে কাকি সুন্দর মতো আমাদেরকে বিদায় দিচ্ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক বেশি খারাপ লাগতেছিল, অনেকদিন পর চাচাতো ভাইয়ের সাথে দেখা হয়েছে, তাদের সাথে একটুও টাইম স্পেন্ড করতে পারিনি। এই তো আলহামদুলিল্লাহ আমরা রিক্সায় উঠে গিয়েছি, এখন চাচু গিয়ে আমাদেরকে বাসে উঠাই দিয়ে আসবে। রিক্সা থেকে নামার পর প্রায় আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, একটা বাসও পাওয়া যাচ্ছিল না মহাখালী যাওয়ার জন্য, সব ভরা ভরা ছিল একদম। এই তো আলহামদুলিল্লাহ একটা বাস অবশেষে পেয়ে যাই, তাও আমাদের সিট ছিল একদম সবার শেষে। অনেক খারাপ লাগতেছিল, তাও কি আর করে, কিছু করার নেই, আলহামদুলিল্লাহ সেটা দিয়ে চলে যাচ্ছি। ঢাকা আমার খুব প্রিয় একটা শহর, এখানকার প্রত্যেকটা জায়গা আমার অনেক বেশি ভালো লাগে। পরিবেশটা কত সুন্দর, তাই না? Clean and quite, quite না সরি, এখানে অনেক জ্যাম থাকে, তাও আলহামদুলিল্লাহ ঢাকা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ ঢাকায় আমার অনেক দিন থাকা হয়েছে, ঢাকার সাথে এক অন্যরকম স্মৃতি জড়িয়ে আছে। আমার বোনের এক্সাম ছিল জগন্নাথ ইউনিভার্সিটির কাছেই, কাজী নজরুল ইসলাম কলেজে। এই তো এসে দেখি প্রায় অনেকে চলে আসছে, 8টার সময় চলে এসে দেখি অনেক মানুষ চলে আসছে। আমার বোনের এক্সাম ছিল 11টার সময়, প্রায় আমাদের বসে থাকতে হয়েছিল 3 ঘন্টা। আমি একা একা দাঁড়িয়ে খুব বোর হচ্ছিলাম, সে একটু পড়ছিল, আশেপাশে সবাইকে দেখছিলাম কত পড়ছে, কি সুন্দর এক্সাম দিচ্ছে, এরকম আর আমিও দিয়েছি আলহামদুলিল্লাহ। সো ফাইনালি আমার বোনের এক্সাম শেষ, এখন আমরা চলে যাচ্ছি ঢাকায় নিউ মার্কেটে। এই জায়গাটা দেখেন সুন্দর না? এই জায়গাটা দিয়ে আমার সবচাইতে বেশি আসা যাওয়া করা হয়েছে। এই জায়গাটার সাথেও অনেক অন্য রকমের স্মৃতি জড়িয়ে আছে। এই জায়গাটা কোথায় বলেন তো, আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাবলাম ঢাকায় যেহেতু আসছি, নিউ মার্কেটের কাছাকাছিও আছি, তাহলে কেন নিউ মার্কেট যাব না, অবশ্যই নিউ মার্কেট যাওয়া উচিত। ওখান থেকে টুকিটাকি কিছু শপিং করার ছিল। আলহামদুলিল্লাহ আমরা চলে আসি নিউ মার্কেটের প্রায় কাছাকাছি। আমার ছোটো বোনও খুব এক্সাইটেড, সে নিউ মার্কেট থেকে শপিং করবে। আমরা শুধু শুনতাম যে নিউ মার্কেটে অনেক কমে অনেক কিছু পাওয়া যায়, সে আজকে দেখবে এখানে কি কি পাওয়া যায়। সো এটা হচ্ছে দোয়েল চত্বর, এই জায়গাটা সুন্দর, তাই না? কি সুন্দর করে দোয়েল পাখি বসে আছে, অনেক ভালো লাগে। এরকমের অনেক জায়গা ছিল, মূর্তি টাইপের, তারপর হচ্ছে দোয়েল চত্বর।
এরকমের দৃশ্যগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আমাদের ময়মনসিংহ এরকম অনেক ছিল। চলে আসছি আমরা নিউ মার্কেটের ১ নম্বর গেটে। আমার যেহেতু পড়াশোনার জন্য বাহিরে একা থাকতে হয়, সেজন্য ভাবলাম আমার একার সংসারের জন্য টুকিটাকি কোনো কিছু কেনাকাটা করি। সো আমার যেখানেই যাচ্ছিলাম সেখানেই আমার সংসারের জন্য অনেক কিছুই ভালো লেগে যাচ্ছিলো। মনে হচ্ছিলো এটা নেই সেটা নেই, সব নিয়ে ফেলি, এরকমের মনে হচ্ছিলো। সো ফাইনালি ওইখানে যাওয়ার পর একটা খুব সুন্দর একটা দোকান পেয়ে গিয়েছিলাম। ওখানে ১০০ টাকার মধ্যে অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। ওইখান থেকে আমি টুকিটাকি কিছু শপিং করে নিয়েছিলাম। তারপর জুয়েলারি অ্যান্ড অনেক কিছুই ছিল এখানে। সব কিছুই এত বেশি ভালো লাগছিল, ইচ্ছে করছিল সব কিছু কিনে নিয়ে ফেলি, কিন্তু আমার কাছে তো এত টাকা নাই, আমি কিভাবে এত কিছু কিনবো। তো আমার ছোটো বোনও দেখছিল এখানে, তার মগ কেনার অনেক ইচ্ছে হয়েছিল। তো এই দেখেন ১০০ টাকার একটা মার্কেট, এখানের ভিতরে সব কিছু ১০০ টাকা করে পাওয়া যায়। সেদিন ছিল শুক্রবার, তাই একটু পরে আজান দিয়ে দিচ্ছিল। সো ভাবলাম এখানে যেহেতু মসজিদ আছে আর হচ্ছে মহিলাদের নামাজ ঘরের ব্যবস্থা আছে, তাই আমি আর আমার ছোটো বোন ঢুকে পড়লাম সেখানে। নতুন একটা এক্সপিরিয়েন্স হলো আলহামদুলিল্লাহ। ভিতরে এক অন্যরকম প্রশান্তি কাজ করছিল। এখানে কিছু আপু আর হচ্ছে আন্টির সাথে পরিচয় হয়েছিল, তাদের সাথে অনেকক্ষণ বসে বসে হচ্ছে বিভিন্ন হাদিস কোরআন নিয়ে কথা বলছিলাম, ভালো লাগছিল। একটু পরে বিদায় নিয়ে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে ওইখানে একটা হিজাব পছন্দ হয়ে যায়, একটা হিজাব নিয়ে নিলাম আমার খুব প্রিয় মানুষের জন্য। সো ফাইনালি আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা ময়মনসিংহ চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। রাত ১১টা বেজেছিল আসতে আসতে। এই ছিল আমার শপিং আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।